হ্যালো এভরিওয়ান, মমস ম্যাজিক চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো পনির পোস্ত। দেখো, পনির পোস্ত বানানোর জন্য আমাদের প্রথমে কি করতে হবে। প্রথমে একটি থালায় 4 টুকরো আদা, কাজু, কিশমিশ, চিনে বাদাম, কিছু লঙ্কা আর টমেটো। আর এখানে দেখো দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। আর এখানে চৌকো চৌকো করে আমি পনিরগুলোকেও কেটে রেখেছি। সব উপকরণগুলো আমাদের পনির পোস্ত লাগবে। এখানে দেখো জিরেও বেটে রেখেছি। এখন মিক্সার গ্রাইন্ডারে কিছু টমেটো, কিছু লঙ্কা, আদা, চিনে বাদাম, কাজু বাদাম, একটু লবণ দিয়ে, একটু জল দিয়ে আমরা পেস্টটাকে রেডি করে নিব। দেখো এখানে 2 চামচের মতো আমি নিয়েছি পোস্ত। পোস্তগুলোকে পাটায় বেটে নিব। দেখো বাটা আমাদের রেডি। এখন গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসানোর পর, কড়াইটা গরম হয়ে যাওয়ার পর সাদা তেল দিয়ে দিতে হবে। দেখো সাদা তেল দেওয়ার পর 1 চামচ এখানে ঘি দিয়ে দিলাম। এখন পনিরগুলোকে ভালো করে ভেজে নিব। লাল লাল করে ভাজার পর আমি ওখান একটা গামলায় গরম জলের মধ্যে নুন দিয়ে ওই গরম জলটিতে পনিরগুলোকে দিয়ে দিব। দেখো দিয়ে দিলাম সব পনিরগুলো, যাতে পনিরগুলো সফট থাকুক। সেই তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব সেই পেস্টটি যেটা আমি রেডি করেছিলাম। এখন সামান্য নুন, 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিব জিরা বাটা। দেখো জিরে বাটাটা দিয়ে নাড়াচাড়া করে এখন দিয়ে দিব পোস্ত বাটা আর 1 চামচ টক দই। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব কিশমিশগুলোকে। দেখো কিশমিশগুলোকে দেওয়ার পর দিয়ে দিব 2 চামচের মতো চিনি। এখন দিয়ে দিব 1 কাপের মতো দুধ আর দিয়ে দিব 1 কাপের মতো জল। এখন এগুলোকে এই দুধ আর জলটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন ভালো করে ফুটাতে হবে। যতক্ষণ না ফুটবে ভালো করে ততক্ষণ আমরা পনিরটা দিতে পারবো না। দেখো এখন সুন্দরভাবে ফুটে উঠছে। এখন আমরা দিয়ে দিব পনিরটাকে। দেখো পনিরগুলোকে দিয়ে দিলাম।
পনিরগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন আমরা 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। দেখো, ঢাকনা খুললেই আমাদের পনির একদম সুন্দরভাবে গ্রেভির সাথে মিশে গেছে। এখন আমরা দিয়ে দিব এতে 1 চামচের মতো ঘি। আর এখন দিয়ে দিব 1 চামচের মতো গরম মশলা। এখন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো, নাড়াচাড়া করলেই আমাদের পনির পোস্ত রেডি। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে subscribe, like, comment and share অবশ্যই করুন। অ্যান্ড রেসিপিটা সত্যিই দারুণ খেতে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আজকের মতো টাটা।